Good morning, welcome back to our channel spardha spriha vlog. নতুন একটি ভ্লগে অনেকখানি স্বাগত। আজকে রবিবার, রবিবারে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি মা মনসা মায়ের পুজো করেছে। অ্যাকচুয়ালি জ্যৈষ্ঠ মাসের শেষে প্রতি বছরই আমাদের বাড়িতে পুজো হয়, শুধু আমাদের বাড়িতে না, বাঙালি প্রায় প্রত্যেকটা বাড়িতেই পুজো হয়। আর বিশেষ করে এইবারে যেহেতু তোমাদের দাদাভাইকে সাপ কামড়েছিল, ওই জন্য পুজোটা হচ্ছে। আর এমনিতেও কয়েকদিন ধরে বাড়িতে আলোচনা হচ্ছিল পুজো হবে হবে, তো আজকে পুজো হলো। মা পুজো করছে আর আমি এই বাড়ির চারিদিকটা একটু ঘুরে ঘুরে দেখছি। এই যে দেখো, পুরো যে ঘাস হয়েছে, পুরো মাঠে ঘাস মারা ঔষধ দেওয়া হয়েছে যাতে সব ঘাসগুলো শুকিয়ে যায়। এত ঘাস হয়ে গেছিলো বাড়ির পাশে এই জায়গাটায়, মানে কি হয় পোকামাকড়ের উৎপাত বাড়বে এই ভয়ে পুরো ঔষধ দিয়ে দেওয়া হয়েছে। তো পুরোটা ঘুরে ঘুরে দেখছি। আর আমাদের এদিকে আরেকটা পুকুর আছে, এই পুকুরের দিকটাও এসে দেখছি। মানে আমার তো মানে সত্যি বলতে সারাদিন ঘরের ভেতরেই কেটে যায়, বাড়ির বাইরে যে খুব একটা বেরোনো হয় ওরকম হয় না। বাড়িতে বাবা বলছিল যেহেতু তোমাদের দাদাভাই একমাত্র ছেলে, তো বাবা সবসময় বলে যে জায়গা জমিগুলো যা যা আছে একটু দেখ, একটু বুঝে নে, কোথায় কী ব্যাপার সব কিছু জেনে নে, সবসময় তোমাদের দাদাভাইকে বলে। আর তোমাদের দাদাভাই নিজের কাজ ছাড়া ওইগুলো কোনো কিছুই জানে না। অ্যাকচুয়ালি আমারও কেন তোমাদের দাদাভাইয়ের কেন এই বিষয়ে আমাদের কোনো ইন্টারেস্ট নেই, মানে যে এইসব জায়গা জমি আমার তো এগুলো কোনোই মাথায় ঢোকে না কোনো কিছুই। আর তারপরে তোমাদের দাদাভাই মানে কি বলবো, এই যে একটা যে বাড়ির কাজ হয়, মাছ থেকে মাঠ থেকে চাষ থেকে, এগুলো কোনো কিছুই সম্পর্কেও জানে না। নিজে করতে হবে না, নিজে করার সম্ভবও নয়, কিন্তু একটা নিজের মধ্যে ওই লিডারশিপ ব্যাপারটা আনতে হবে যে কাউকে দিয়ে করিয়ে নেওয়া, ওই ব্যাপারগুলো তোমার দাদাভাই একদমই নেই। শুধু নিজের ব্যবসাটুকু, নিজের ওই বিজনেসটুকুই ও বোঝে। তো বাবা সবসময় বলে যে এগুলো একটু বোঝার চেষ্টা করো আস্তে আস্তে, আমার তো বয়স হচ্ছে। যাই হোক, ওইগুলো আমাদের নিয়ে মাথা ব্যথা নেই। তো আজকে রবিবার যেহেতু মাথায় তেল দিচ্ছি, মাথায় তেল দিয়ে নেওয়ার পরে এদিকে রান্নার দিকে এসেছি। কী রান্না করব ভাবছি, ভাবছি বড় বড় রুই মাছ এনেছে, রুই মাছের রুই পোস্ত করব। আর মাথায় যে তেলটা দিলাম দেখলে পুরো অরিজিনাল নারকেল, মানে বাড়ির গাছের নারকেল তেল। অ্যাকচুয়ালি আমি যে হেয়ার অয়েলটা বানাই ওটা শেষ হয়ে গেছে, কী আর করব, ওই জন্য ওইটাই ছিল অরিজিনাল নারকেল তেলটাই আজকে মাথায় দিয়েছি। আর এই যে দেখো রুই মাছগুলো আছে, রুই পোস্ত করব, আর পটলগুলো ছিল বাড়িতে, পটল ভাজা করব। এই পটল ভাজা করতে গিয়ে আমার মুখের পুরো 12টা বেজে গেছে। মুখটার মানে পুরো নিচের দিকটা, ঠোঁটের নিচের দিকটা পুরো তেল ছিটিয়ে গেছে। তবে ওরকমভাবে ফোসকা বা কালো কিছু হয়ে যাবে বলে মনে হচ্ছে না, কিন্তু জ্বালা জ্বালা করছে। তো সঙ্গে সঙ্গে আমি আইস লাগালাম, তারপরে পেস্ট নিয়ে লাগিয়ে নিয়েছি। তো এরপরে আমার মুখের অবস্থাটা দেখো, এমনি তেল দিয়েছি, তারপরে আমার মুখের অবস্থা এই হয়েছে।
এদিকে গরম, তারপরে মুখে তেল ছিটিয়েছে, পুরোপুরি মাথা গরম আছে। তো ওই আমি গিয়ে একটু ফ্যানের নিচে বসছিলাম, মাছটা যে ভাজতে দিয়েছি আমার আর খেয়াল নেই। এই যে দেখো আমার মাছের অবস্থাটা পুরো গেছে। যাই হোক, একটু কড়া করেই পুড়ে গেছেই বলতে পারো হালকা, কিন্তু এটা যেহেতু মুড়ি ঘন্ট করবো মোটামুটি ঠিক হয়ে যাবে। ওপরেই ওই ছালগুলো একটু তুলে দেবো, ব্যাস। এই যে কি অদ্ভুত হয়েছে। তো আজকে রান্নাটা শুরু করেই দিয়েছি। এদিকে রুই পোস্ত চলছে, আর একটু বেশি গ্রেভি রাখবো, কারণ তোমাদের দাদাভাই না এইসব কাজু বাটা, পোস্ত বাটা, মানে এই জাতীয় জিনিসগুলো দিয়ে তরকারি খেতে খুবই ভালোবাসে। বিশেষ করে মাছের ঝাল টালগুলো যেন একটু এরকম রিচ রিচ গ্রেভি হয়, ওটা খুব চায়। আমার আবার ওরকম অত মানে রিচ ভালো লাগে না, আমারও মাছের ঝাল ঝাল ভালো লাগে, কিন্তু একটু একটু সর্ষে বাটা, পেঁয়াজ বাটা, একটু বেশি করে লঙ্কা গুঁড়ো দিয়ে লাল লাল মাছের ঝাল, কিন্তু ওর জন্যই স্পেশালি আজকে এটা করছি। আর আমার বাড়িতে বিভিন্ন মানুষের বিভিন্ন পছন্দ। এদিকে শাশুড়ি মা চায় মাছের টক খেতে, তো আজকে যেহেতু রুই পোস্ত হয়েছে আলাদা করে আর টক টক হবে না। তো দেখো এই যে আমার রান্নাবান্না কমপ্লিট, রুই পোস্ত হয়ে গেছে। এদিকে অনেকে এটাতে কিন্তু হলুদ ইউজ করে না, আমার আবার একটু হলুদ না ইউজ করলে খুব একটা ভালো লাগে না, তো আমি একটু হলুদ ইউজ করেছি। আর এই যে দেখো পটল ভাজা হয়েছে। আর সকালবেলা ব্রেকফাস্টের জন্য মা করেছিল শাক ভাজা, শাক ভাজা, জলঢালা ভাত, যে যেমন খাবে। আর এই যে মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট।
তো এই ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে ক্যামেরাটা অন করে তোমাদের সঙ্গে কথা বলে নিয়ে তাড়াতাড়ি আমি সন্ধ্যে দিতে যাব। আজকে যে এতটা লেট হয়ে যাবে না একদমই ভাবিনি। আর আমার অবস্থাটা জাস্ট দেখো, লুকিং লাইকে, কেননা আমি আজকে মাথায় তেল দিয়েছি, আর মাথায় তেল দিলে আমাকে খুবই বাজে লাগে। আর মাঝে মাঝে তো মাথায় তেলটা দিতে হবে না, অদ্ভুত একটা লাগে। আর মাথায় তেল দিয়ে আমি থাকতেও পারি না, বাট কিছু করার নেই, মাঝে মাঝে তেলটা দিতে হবে। আর আজকে আমি ভাবলাম যে না একটা দিন থাকুক, আজকে আর শ্যাম্পু দেবো না। আর আজকে ঘুম থেকে উঠে আমার একটু মনটা খারাপ হয়ে গেছে, একটু না অনেকটাই খারাপ হয়ে গেছে। মানে আমি যখন ঘুমিয়েছিলাম আমার পাশে যেই মানুষটা ছিল, ঘুম থেকে উঠে দেখি কখন বেরিয়ে গেছে। আমি যখন ফোন করি কোথায়, না আমি এখন এসছি দীঘাতে। কী জন্য? না কাজের জন্য এসছি। তো আমাদের তো এখন ট্রলার পুজো হচ্ছে, প্রত্যেক দিনই বলছি ব্লগে, তো ওই জন্য বেরিয়ে গেছে। তুমি আমাকে বলোনি কেন, তুমি ঘুমাচ্ছিলে, ওই জন্য তোমাকে আর ডাকিনি। ওই জন্য ঘুম থেকে উঠে না অদ্ভুত একটা মন খারাপ করছিল, আর ভালো লাগছে না। তো আজকে আমি সন্ধে দিয়ে এসে তোমাদের সঙ্গে বসে কথা বলবো। আর ইচ্ছা আছে একটু লাইভে যাব, বহুত দিন লাইভে যাইনি, দেখা যাক কী হয়। না না আমি লাইভে যাবো না, সরি সরি ভুলে গেছিলাম, ইচ্ছে আমি কমিয়ে নিচ্ছি। আজকে আমার মাথায় তেল দেওয়া আছে, আমি যাবো না। যাই হোক এখন যাই, সন্ধে সন্ধে দিয়ে আসি, এসে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
এখন সন্ধে দিতে এসছি। সারা দিনের মধ্যে কিছু না হোক সন্ধেবেলা যদি একটু 5 মিনিট ভগবানের কাছে বসা যায় না, মনটা অনেকটাই শান্তি লাগে, কারণ যত দিন যাচ্ছে, যত আমরা পরপর বড় হচ্ছি, আমাদের মাথার ভেতরে তত জটিলতাগুলো পাকাচ্ছে, তত চিন্তা, জটিলতা মিন্স প্রচুর চিন্তা, মানে অনেক রকমের চিন্তা ভাবনা আসছে। তো ওই জন্য ভগবানের কাছে 5 মিনিট বসলে না খুব মনে শান্তি হয়। তো এখন সন্ধে দিয়ে নিচ্ছি। আর সত্যি এইসব অভ্যেস আমার আগে ছিল না, পরপর নিজের মধ্যে অনেক কিছু চেঞ্জ আনছি। আরও একটা চেঞ্জ আমি খুব আনতে চাইছি বা চেষ্টা করছি, সেটা হলো এমনি তো প্রত্যেক দিন রাতে আমার এমনি খুব ডায়েরি শখ আছে, আমি এক পৃষ্ঠা হলেও লিখি বা পড়ি, কিন্তু না, আমি একটা চাইছি নিজের লাইফস্টাইলের মধ্যে প্রত্যেক দিন রাতে এক পৃষ্ঠা করে হলেও গীতা পড়বো। মানে এইটা আমার কয়েকদিন ধরে মন চাইছে। নিজের মনের মধ্যে কনসেন্ট্রেশন আনতে চাইছি, নিজের মাইন্ডটাকে শান্ত করতে চাইছি। তো এই অভ্যেসটা আনার চেষ্টা করছি, দেখা যাক কবে থেকে শুরু করতে পারি, এটা ভেবেছি।
ভাবছিলাম যে সন্ধে দিয়ে ওপরে একটু বসবো, কারণ আমি প্রত্যেকদিন সন্ধে দেওয়ার পরে ওপরে বসি, ফোনে কথা বলি, সবাইকে একদিক থেকে ফোন লাগাই। বাট আজকে না আমার কেমন ভয় করছে, সন্ধে দিয়ে ওপরে একটু বসবো ভাবলাম, দেখি ভয় করছে অদ্ভুত একটা, কারণ এত বড় ছাদে একা, ওই জন্য নিচে চলে যাচ্ছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
আজকে অনেক দিন বাদে হারমোনিয়াম নিয়ে বসলাম, অনেক দিন বাদে। ভাবি বসবো বসবো হয় না, যেহেতু আমার আবার কাল ছুটি আছে, কোনো চাপ নেই, এখন হারমোনিয়াম নিয়ে বসছি। আর আমার ডায়েরিটাও তো এখানে নেই, এটা এই হারমোনিয়াম কেন ওই ডায়েরি খাতা তোমাদের দাদাভাই আর পপির, ওর ভাই বোনের এই হারমোনিয়াম সব কিছু ওদেরটা নিয়েই বসছি। অ্যাকচুয়ালি তোমাদের দাদাভাই কিন্তু ভালো গান গায়, যেটা কোনো দিনও আমি তোমাদেরকে শোনাতে পারবো বলে মনে হয় না, ক্যামেরার সামনে তো কোনো দিন গাইবে না, এমনি কিন্তু ও অনেক সময় আমাকে গান গেয়ে শোনায়, ভালোই গান গায়। তো আমি এখন একটু প্র্যাকটিস করছিলাম অনেক দিন বাদে, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে। আমার খুব পছন্দের গান এটা, খুব পছন্দের, মানে আমি এই গানটা খুবই করতে ভালোবাসি। তো অনেক দিন বাদে বসে খুব ভালো লাগলো, বাট এত ভারী আমি আর তুলে নিয়ে অন্য জায়গায় যেতে পারিনি, যেইখানে থাকে ওইখান থেকে নিচে নামিয়ে গানটা একটু প্র্যাকটিস করছিলাম। আর হ্যাঁ, খুব তাড়াতাড়ি তোমাদেরকে একটা ভালো গুড নিউজ দেবো, তবে হ্যাঁ একটু দেরি আছে, তবে দেবো, মানে এই এক সপ্তাহের মধ্যেই আশা করি তোমরা গুড নিউজটা পেয়ে যাবে। তো এখন নিচে নামছি, নিচে নেমে দেখি কী কী রান্নাবান্না করবো। এদিকে দেখি মা ভাত বসিয়ে দিয়েছে, আজকে রাইস কুকারে বসেনি, অ্যাকচুয়ালি মা ভাত বসালে রাইস কুকারে বসায় না। আর এদিকে হচ্ছে ঝিঙে আলু মাছের একটা পাতলা ঝোল, আর বাড়িতে তো দুধ আছে, গরম দুধ আছে, যে যেমন রাতে যা ইচ্ছে খাবে। আর আমার আজকে রাতে একদমই ভাত খাওয়ার ইচ্ছে নেই, আর অ্যাকচুয়ালি আমি আর রাতে ভাত টাত খাবো না ডিসিশান নিয়েছি, কারণ আমি দেখলাম আমার 2-3 কিলো মতো ওয়েটটা বেড়েছে, এবারে ওটাকে এবারে কমানোর দিকে আমাকে যেতে হবে, চেষ্টা করতে হবে। আর এই যে দেখো মা বাড়ির গাছ থেকে আজকে কাঁঠালটা তুলে এনেছে, বলছে দেখো কাঁঠালটা একটু খাও। আর আমি বললাম তো একদমই না, আমি তো ফলের ধারে কাছে যাই না। বলছে বাড়ির গাছের ফল টল একটু খাও। বললাম না না খাবো না। তো ফ্রিজে এটা রেখে দিচ্ছি, পরের দিন সকালে যে যা যেমন খাবে। আর কে আর খাবে আমি ভগবানই জানে। আমার বাড়িতে এইসব কে খায়, বাবা আর মা দুজন ছাড়া, তোমাদের দাদাভাইও খায় না, আমিও খাই না। তো এখন এই যে বাইরে এসেছি, এসে যখন দেখি দুটো এসছে, এরা সবসময়ই আসে আমাদের বাড়িতে। এখন প্রায় 1 মাস 1.5 মাস হলো, দুজন সন্ধেবেলা হলে হাজির হয়ে যাবে। ওদের জন্য এই টোস্টগুলো কিনে রাখা হয়েছে। আর আমি দেখছি যে কে মেয়েটাকে দুটো দেবো আর আরেকটাকে একটা দেবো। এরপরে যাব বড় জেঠিমার বাড়িতে। বড় জেঠিমা নাকি অসুস্থ, স্যালাইন চলছিল, তো গিয়ে একটু দেখা করে আসবো। যা গরম পড়েছে, অসুস্থ মানুষ হয়েই যাবে। তো যাই হোক, আজকের ভ্লগটা এতটুকুই, আর বড় করব না। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। আবার আসবো নতুন একটি ভিডিও নিয়ে কালকে। আর চেষ্টা করবো তোমাদেরকে এরকম ডেলি ভ্লগ দেওয়ার জন্য। আর আজকের ভ্লগটা একটু দেরি হয়ে গেল, অ্যাকচুয়ালি সকাল থেকেই আপলোড করতে দিয়েছি, বাট নেটের প্রবলেমের জন্য হচ্ছিল না। তো যারা যারা এখনও আমার পেজটি ফলো করোনি বা সাবস্ক্রাইব করোনি, প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।